আমার পাশে ভিআইপি আছে বলে তোমার সাথে যোগাযোগ করতে পারছি না, আমি চলে আসব। এইভাবে মনে হয় তারাই ফোনটা নিয়ে ওই মেসেজগুলো সেই সন্ত্রাসীরাই করেছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা বিচার চাই। আমাদের কালীগঞ্জের মাথা সরে গেল, আমাদের পায়ের মাটি সরে গেল। কালীগঞ্জে এখনো পর্যন্ত সেমন কোনো গন্ডগোল নেই। তিনি এক নিয়মে সবাইকে কন্ট্রোল করে রাখছিল। তিনি জনগণের সাথে মিশত বলে তার কোনো সিকিউরিটি ছিল না। তিনি একা একা ভাবে যেখানে যেত, আর এমন কোনো জানাজা নেই সে মিস করতো। আল্লাহ তার জানাজার ওসিলায় আমাদের কাছে তাকে পাঠাতে পারতো না। আমরা তখনই চলে এসেছে। সে এমন কোনো সময় নেই যে তার সিকিউরিটি নিয়ে সে চলাফেরা করেছে। তার তার সে নিজেও জানতো যে তার কোনো শত্রু থাকতে পারে না।
এই ছিল আমার কাছে এই ঝিনাইদহের চার আসনের আনোয়ারুল আজিম আনারের নিজ বাসভবন থেকে সর্বশেষ তথ্য।
আমাদের কালীগঞ্জের মাথা সরে গেল। আমরা কিভাবে সব পাষাণ দেব? আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। আমরা
বান্ধবী আর মেয়ের বান্ধবী, মেয়ের বান্ধবী।
এই যে এই যে ভাই,
আমার হচ্ছে গিয়ে ভাইয়ের জামাই, আমার সোনার জামাই ছিল। এরম জামাই আর পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। সারা বাংলাদেশের লোকে, সারা বাংলাদেশের সে একজন জনগণ জনপ্রিয়তা ছিল তার, তার তার তুলনা নেই। এরকম ভালো মানুষ আর পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। সে তার মানুষ।
আপনার কি নাম?
আমার আমি হচ্ছে গিয়ে পৌরসভার কাউন্সিলর।
ওদিক যা।
আর এটা এটা বুঝেছেন? দাঁড়ান আমি বলি যে এইটা আমি এই ওয়ার্ডের কাউন্সিলর। আমার ভাই ভাবি সব মারা গিয়েছে। আমার বললো যখন কাপিরিচি ভোট করলো, সে কাপিরিচি ভোট করার সময় তখন ভাই বসে আমি না তুই সেভাবে এই ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ডে তোর দায়িত্ব দেখলো। তা আমি বলছি ও ভাই তুমি আমার জামাই তোমার জামাই আমি সব ভোট করবো।
এই কথা দরকার নেই, এখন মারা গেছে, এখন কি অবস্থা আপনাদের তাই বলেন।
এখন তোমার চলে গেল। এখন আমরা কখনো মেনে নিতে পারছি না।
আমরা এটা কখনোই মেনে নিতে পারছি না যে আমরা
দ্রুত বিচার চাই, দ্রুত বিচার চাই। কেন কিভাবে সে মারা গেল?
দেখি দেখি।
প্রসিডিউরে যেন খুব।